পুরুষরা সবাই বলে যাকে হুজুর আমি তো নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি চোখের পানি ফেলে ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখ চোখের পানি ফেলে কান্না করি, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করে না। এর কারণ কি আমরা অনেকেই জানি না। এর কারণ কি আপনাকে লক্ষ্য করতে হবে। আপনি যত বড়ই তাহাজ্জুদ গুজার হন না কেন, আপনি যতই ইবাদত করেন না কেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যতই আপনি ইবাদত করেন না কেন, আপনি যদি হারাম থেকে বাঁচতে না পারেন তাহলে আপনার দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কখনোই কবুল হবে না। এখন প্রশ্ন আসছে, বলে আমি তো সুদ খাই না। ভাই তুমি সুদ খাও না, ভালো কথা, কিন্তু তোমার উপার্জনের দিকে দেখো, তুমি কিভাবে উপার্জন করতেছ, তোমার উপার্জনটা কি? যেমন আমি উদাহরণস্বরূপ বলতেছি, আমাদের সমাজে সিগারেট খাওয়া কি বলেন তো, আল্লাহর কোরআনের বিধানে কি সিগারেট খাওয়া হালাল না হারাম? সিগারেট খাওয়া হারাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন সিগারেটকে এবং মদকে হারাম ঘোষণা করে দিয়েছেন। আমরা কিন্তু অনেকেই সিগারেটের ব্যবসা করি, দোকানে চা পান, তার সঙ্গে কিন্তু সিগারেট থেকে যায়। আপনি যে এই হারাম সিগারেট, এটা খাওয়া মানুষের জন্য হারাম, আপনি ওই হারাম একটি সিগারেটকে আপনি বিক্রি করলেন, অর্থাৎ আপনার উপার্জনের মধ্যে ওই সিগারেটের টাকা যেটা আপনি বিক্রি করছেন ওই টাকাটা আপনার হারাম রয়েছে, কিন্তু আপনি এই মাসালাটাকে আপনি তাহকিক করতে পারেন নাই। আপনারা শুধু মনে করেন যে ইয়াবা ফেন্সিডিল এগুলো বিক্রি করে শুধু হারাম ব্যবসা। না না ভাই, যে জিনিসটা খাওয়া হারাম ওই জিনিসের ব্যবসা করাও আপনার জন্য হারাম। আপনার উপার্জনের দিকে আপনি তাকাইয়ে দেখেন, আপনার উপার্জনের মধ্যে হারাম রয়েছে। আপনি নামাজ পড়েন, মসজিদের ইমামতি করেন, মসজিদের মুয়াজ্জিনি করেন, যাই করেন না কেন, যদি আপনি এই ব্যবসা করেন তাহলে আপনার উপার্জনের মধ্যে এটা হারাম বলে গণ্য করা হবে। দ্বিতীয়ত আপনি সুদ খান না, ভালো কথা। দ্বিতীয় নম্বরে আপনি সুদের উপর টাকা নেন, আর বারবার তওবা করে না, নিব না নিব না, এমনটা করলে হবে না। সুদ একেবারে জীবনের তরে ছেড়ে দিতে হবে। সুদ খাওয়াও যাবে না, সুদের টাকা নেওয়াও যাবে না। যদি আপনি নিয়ে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি চোখের পানি ফেলাইতে ফেলাইতে যদি আপনার চোখ দুইখানা যদি ফুলে ফেলান, তারপর আপনার চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো মূল্যায়ন হবে না। মহাজাহিদ এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খারাপ অশ্লীল কৃতকর্ম কাজ থেকে বিরত রাখে, কিন্তু আমরা নামাজ পড়ি, কিন্তু এই খারাপ কৃতকর্মের কাজের সঙ্গে আমরা জড়িত আছি। মুআজ্জাজ হাজরিন, তাহলে কি এটা প্রমাণিত হয় এই আয়াত দ্বারা আল্লাহ কোরআনের মধ্যে মিথ্যা বলেছেন? না না ভাই, আল্লাহ কোরআনের মধ্যে কখনো মিথ্যা বলতে পারেন না। আল্লাহর কোরআন হান্ড্রেড হান্ড্রেড একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট সত্য। কিন্তু মুআজ্জাজ হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত বলেছেন, এই আয়াতের পূর্বে একটি কথা রয়েছে। মুআজ্জাজ হাজরিন, আপনি যখন ইবাদত করার জন্য প্রস্তুত হয়ে যান না কেন, ইবাদতের পূর্বে কিছু শর্ত রয়েছে। ইবাদত করার পূর্বে শর্ত হচ্ছে হালাল খাবার খেতে আপনাকে হবে, আপনি হালাল কাপড় পরিধান করতে হবে। আপনি পাঁচশো টাকা দিয়ে একটা মনে করেন যে লুঙ্গি কিনলেন, পাঁচশো টাকা দিয়ে একটা পাঞ্জাবির কাপড় কিনলেন, আর ওই পাঁচশত টাকার ভিতরে চারশত নিরানব্বই টাকা আপনার হালাল, আর একটি টাকা আপনি হারাম ঢুকাইছেন ওইখানে, অর্থাৎ ওই কাপড় পুরোটাই আপনার হারাম হয়ে যাবে। ওই কাপড় পরিধান করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের যদি আপনি ইবাদত করেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই আমল গ্রহণযোগ্য হবে না, কারণ আপনি হারাম টাকার কাপড় পরিধান করেন, আপনি ইবাদত বন্দেগী করতেছেন। তাহলে এবার বোঝা যাচ্ছে যে আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, আমরা নামাজ যতই পড়ি না কেন, আমরা যদি হারাম ছাড়তে না পারি, আমাদের ইবাদত মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না। আমাকে লোক তারপরে বলেছে, হুজুর দোয়া কবুল হয় না কেন? আমি বললাম হাদিস শরীফের মধ্যে এসেছে কি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা দেয় এবং অপরকে কোরআন মাজিদ শিক্ষা দেয়, সেই হইতেছে সর্বোত্তম। এই বলবে, এই তুমি শয়তানি করে পিছনে যাও।
এই শুভ, এই শুভ।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আর আপনারা শুধু আলেম ওলামাদের দোষ খুঁজেন, হুজুররা দোয়া করে দোয়া কবুল হয় না। কিন্তু আপনাদেরকে লক্ষ্য করে আমি বলতে চাই, গ্রামের মধ্যে আমাদের একটা মসজিদ আছে, চকদুর্গাপুর জামে মসজিদ। এই মসজিদটা আমাদের সবার জন্য কল্যাণকামী। কিন্তু এই একই সমাজের মধ্যে যদি আপনাদেরকে বলা হয় একটা হিন্দুদের মন্দির বানাবেন, আপনারা কেউ রাজি হবেন? কেউ রাজি হবেন না। যদি বলা যায় এই মুসলমান সমাজের মাঝে মাঝে একটা হিন্দুর মন্দির তৈরি করা হবে, আপনারা কিন্তু কেউ রাজি হবেন না। তখন বলবেন কেন রাজি হবেন না? আপনি এই কারণেই রাজি হবেন না যে এটা আমাদের ইসলামের পরিপন্থী। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ।
ঠিক সেই রকম ভাবে আমাদের সমাজে মানুষের সুবিধার্থে বাহ্যিক দৃষ্টিতে দেখাচ্ছে সুবিধা, এনজিও একটা ঘর এখানে নির্মাণ করা হয়েছে, এই ঘরটা কিন্তু আমাদের পুরা সমাজের মধ্যে কি সবাই জন্য বিপদগামী। বাহ্যিক দৃষ্টিতে দেখাচ্ছে এখান থেকে সুদের টাকা পাওয়া যায়, লাভে আমাদেরকে কি করে টাকা এখানে আমাদেরকে দেয়, আমাদের তো অনেক উপকার, এটা বাহ্যিক দৃষ্টিতে দেখাচ্ছে। কিন্তু মুআজ্জাজ হাজিরিন একটিবার লক্ষ্য করেন, আপনি দিন আনেন দিন খান, কিন্তু আপনি কি করছেন, আপনার টাকার প্রয়োজন, আপনার টাকা নাই, এমন সমস্যার মধ্যে আপনি পড়ে গেছেন যে আপনার উপস্থিত সময় আপনার কাছে কোনো টাকা নাই। যখন আপনি করেন কি, যখন বলেন আমাদের তো এনজিও ঘর আছে, ওখানে যদি আমি যাই ওখান থেকে তো আমাদেরকে কি করবে, সহযোগিতা করবে। আসলে ভাই লক্ষ্য করে দেখেন, আপনাকে সহযোগিতা করতেছে না, বরঞ্চ উল্টা পাশে আপনাকে বাস দিতেছে। কীভাবে বাস দিতেছে? আপনি সারা দিন কঠোর পরিশ্রম করে পাঁচশত টাকা উপার্জন করেন, কিন্তু মুআজ্জাজ হাজিরিন মাস শেষে দেখা যায় দিন আনে দিন খান, কিন্তু ওই এনজিও থেকে আপনি টাকা তুললেন, যেমন এক হাজার টাকা তুললেন, এক হাজার টাকার লাভ আসছে মনে করেন যে পাঁচশো পাঁচশো টাকা বা তিন হাজার টাকার লাভ আসছে যে পাঁচশো টাকা। আপনি দিন আনেন দিন খান, কিন্তু মাসের শেষে আপনাকে সহযোগিতার হাত দেখাইছে ঠিকই, কিন্তু মাস শেষে আপনার কাছ থেকে সুদে আসলে পাঁচশো টাকা বিনিময় আপনার কাছ থেকে চারশো টাকা বা তিনশো টাকা লাভ তারা নিছে। আসলে মুআজ্জাজ হাজিরিন লক্ষ্য করে দেখেন, এই সুদি কারবার আপনাকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে না খারাপের দিকে নিয়ে যাচ্ছে। এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আসলে এই সুদি কারবার, এটা যারা লাভবান তারা এক হাজার এক লক্ষ টাকা নিয়ে মনে করেন যে সুদের ব্যবসা করতেছে, সুদের খাতায় নাম দিয়ে আপনাদেরকে সুদের টাকা দিতেছে, ওই এক লক্ষ টাকা থেকে তারা মাস শেষে বিশ হাজার বা ত্রিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা কি করবে, লাভ তারা পাবে। তারা এমনিতে ধনী লোক, আবার সুদের ব্যবসা করে তারা আরো উপরে উঠতেছে। যারা গরিব নিরীহ মানুষ দিন আনে দিন খায় তারা আরো নিচের দিকে যাচ্ছে, আর লাভবান যারা সুদখোর তারা আরো উপরে উঠতেছে। মুআজ্জাজ হাজিরিন, কথাগুলো আমাকে দুঃখে, গ্রামবাসীর দুঃখের দিকে তাকাই আমাকে কথাগুলো বলতে হয়। কিন্তু মুআজ্জাজ হাজিরিন আমাকে অনেক লোক বলছে এই সুদের কথা বলেন না, কিন্তু আমি আল্লাহর কোরআন বাস্তবায়ন করার জন্য এই কথাগুলো বুক খুলে আমি বলতে পারবো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। সৎ কাজের আদেশ তুমি দিবা আর অসৎ কাজে তুমি নিষেধ করবা। যখনই তুমি তোমার স্থান থেকে তুমি পরিবর্তন হয়ে যাবা, তখনই তোমার উপর আল্লাহর গজব নাজিল হয়ে যাবে। আমি চাই না যে আমার উপর আল্লাহর গজব নাজিল হোক। আল্লাহর কোরআন, হাদিস কোরআন মোতাবেক আমাদের সমাজ চলবে, কিন্তু আমি মনে করি আমাদের সমাজে এই এনজিও ঘরটা না থাকাই ভালো। আমি মনে করি না আল্লাহর কোরআন অনুযায়ী বোঝা যাচ্ছে যে ঘরটা আমাদের সবের বিপদগাম জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, সেই ঘর আমাদের গ্রামের মধ্যে থাকবে কেন? সেই ঘরকে তুলে ফেলা হোক, অথবা যদি তুলে ফেলা সম্ভব না হয় আমরা সেই ঘর থেকে দীর্ঘ প্রতিজ্ঞা করি, আমরা কেউ ওই ঘর থেকে কোন সুদের টাকা আমরা ইনশাল্লাহ নিব না। যারা দিচ্ছি খাওয়ার দিলে তওবা করি, ওই সুদি ঘর থেকে আমরা কোনো টাকা নিব না, না খেয়ে মারা যাবো, তারপর সুদের কোনো আমরা কেউ টাকা নিব না ইনশাআল্লাহ। তো মুআজ্জাজ হাজিরিন, প্রথম আলোচনা আমার শেষ, যতটুকু বলার দরকার ছিল আমি ততটুকু বলতে পারি নাই। দ্বিতীয় আলোচনা আমার যেটা বিষয় সেটা হয়ে গেছে আমাদের সমাজে অনেক ছেলেরা, আমি ছোট বাচ্চা মাসুম বাচ্চা দেখতেছি, আমরা যারা পিতামাতা আছি, অভিভাবক আছি, আমরা সকলে লক্ষ্য করে দেখব আমার সন্তানকে কোন শিক্ষা আমরা দিব, আমাদের সন্তানকে আমরা কোন শিক্ষাটা দিব। আমরা মনে করি, দেখেন আরেকটা বিষয়, ইহুদি নাসারা তারা বলে চিন্তা ফিকির করে বের করছে। আলেম ওলামা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম যখন যুদ্ধ করতেন, জিহাদ করতেন, তখন মুমিনের বড় মূল অস্ত্র কি বলেন তো, মূল হাতিয়ার কি বলেন তো মুআজ্জাজ হাজিরিন? মুমিনের প্রধান বড় কৌশল বা প্রধান বড় হাতিয়ার হচ্ছে দোয়া। ইহুদি নাসারা এটাকে পরিকল্পনা করে বের করছে মুসলমানকে কিভাবে বিপদগামী করা যায়, তার প্রধান ও প্রথম কৌশল আমাদেরকে বের করতে হবে, জানতে হবে। তারা এবার মুসলমানের কোরআন রিসার্চ করা শুরু করে দিল, হাদিস রিসার্চ করা শুরু করে দিল। হাদিস থেকে এবং কোরআন থেকে প্রমাণিত হয় মুসলমানের, মুমিনের, মুসলমানের প্রধান ও প্রথম কৌশল হচ্ছে, তাদের মূল হাতিয়ার হচ্ছে দোয়া। আর দোয়াও হুয়াল ইবাদা, দোয়াটাও একটা ইবাদত। মুসলমানের বড় হাতিয়ার হচ্ছে কি ভাই? দোয়া। এই দোয়া মানুষের, মুসলমানের বড় প্রধান কৌশল হচ্ছে দোয়া। এখন দোয়ার মাধ্যমেই মুমিন এগিয়ে যায়, কারণ মুসলমান যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ মুসলমানের দোয়া তাদেরকে লজ্জা করেন। মুসলমান মুমিন ব্যক্তির দোয়া কখনো মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেলায় না, সর্ব অবস্থায় মুসলমানের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এবার ইহুদি নাসারা এটাকে চিন্তা ফিকির করে রিসার্চ করে বের করলো, তাহলে মুসলমানের প্রথম দোয়াকে কিভাবে বন্ধ করা যায়, তাদের তো প্রধান কৌশল এটা। তাহলে এবার তারা রিসার্চ করে বের করে, আমরা এবার পৃথিবীর জমিনে সকালবেলা যেহেতু ছোট ছোট মাসুম বাচ্চা, আমরা যখন এক গ্লাস পানি নিয়ে আসো, পানি নিয়ে আসুন। আমি ছোটবেলায় দেখতাম আমাদের এখানে রাফিউজ্জামান হুজুর, ছোটবেলায় দেখতাম যখন কেজি স্কুল মাত্র শুরু হয়েছে, আমি দেখতাম ফজরের নামাজ শেষ, ছোট ছোট মাসুম বাচ্চারা কোরআন শরীফ নিয়ে কায়দা নিয়ে ওখানে কোরআন শিক্ষা করার জন্য এই মসজিদে যাইত। কিন্তু সেই দৃশ্য এখন আর দেখা যায় না। কারণ কি? তারা এই সকালবেলা সকাল সাতটা বা সাড়ে সাতটার সময় তারা কেজি স্কুল নামক একটা ইংলিশ স্কুল খুলেছে। তারা পিতা মাতাদেরকে বুঝাইছে যে এখানে সুশিক্ষা দেওয়া হয়, কারণ স্কুলের সময় তো এটা ফজরের পর থেকে সকালবেলা স্কুলে যাইতে হবে। কারণ তারা রিসার্চ করছে ওই সময় মুসলমানের সন্তানের মুসলমানের সন্তান কোরআন শরীফ শিক্ষা করে, ওই কোরআন শরীফ পড়া থেকে তাদেরকে বিরত রাখতে হবে। কোরআনের জ্ঞান থাকলে, হাদিসের জ্ঞান থাকলে তারা কি করতে পারবে না, তারা দোয়া করতে পারবে না, তারা অজ্ঞ মূর্খ হয়ে থাকবে, তাদের ভিতর কোরআনের কোনো জ্ঞান থাকবে না। এইভাবে মুসলমানকে বিপদগামী করা যাবে। তাদের চিন্তা চেতনা এটাই ছিল। এই কারণে তারা কেজি স্কুল নামক যে স্কুল আছে, এই স্কুলটা খুলেছে। দ্বিতীয় নম্বর, স্কুলের ভিতর সিলেবাসের ভিতর ঢুকে গেছে এতে অজগর, এতে অ্যাপেল, এই শিক্ষাটা দেওয়া হচ্ছে। আর আমাদের কওমি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হচ্ছে, কওমি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হচ্ছে এতে আল্লাহ, বিতে বাইতুল্লাহ। এখানে কি শিক্ষা দেওয়া হইতেছে? এতে আল্লাহ, বিতে বাইতুল্লাহ, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হইতেছে। তারপর এ শরআতে অজগর, অজগরটি আসছে তেরে, এটা ইহুদি নাসারাদের শিক্ষা। ছোট মুসলমানের বাচ্চাদের অন্তরের ভিতরে মিথ্যা একটা ভয় ঢুকাই দিয়েছে। এতে শরআতে অজগর, অজগরটি আসছে তেরে, এই কবিতা দিয়ে মুসলমানের সন্তানদের অন্তরের ভিতরে ভয় ঢুকাই দিছে। কিসের? অজগরের ভয় ঢুকাই দিছে। দেওয়ার দরকার ছিল আল্লাহর ভয়, শরআতে আল্লাহ, আল্লাহ জান্নাত এবং জাহান্নাম, সারা বিশ্বের মালিক, এই ভয় ঢুকাই দেওয়ার দরকার ছিল। কিন্তু তারা আল্লাহর ভয় না ঢুকাই দিয়া অজগরের ভয়, একটা মিথ্যা ভয় তাদের অন্তরের কলের ভিতরে ঢুকাই দিছে, সেটা একটা নিষ্পাপ বাচ্চার ভিতরে। তাহলে বলেন মুআজ্জাজ হাজিরিন, তাহলে এই শিক্ষা যে আমাদের সন্তানকে দিছে, এটা উত্তম শিক্ষা না কোরআন হাদিসের জ্ঞানটা উত্তম শিক্ষা? আমি আপনাদেরকে বলতেছি না যে স্কুল পড়া নিষেধ, কেজিতে পড়া নিষেধ, নিষেধ নাই ভাই। আপনার সন্তানকে আপনি স্কুলে পড়ান, ভার্সিটিতে পড়ান, নিষেধ নাই, কিন্তু তার পূর্বে আপনার সন্তানকে মাদ্রাসায় বেশি নয় তিন বছর শুধু নুরানি একাডেমিতে পড়াবেন। নুরানিতে একাডেমিতে পড়ালে পরে আপনার সন্তান শিখতে পারবে আপনার জানাজার নামাজ পড়াতে হবে কিভাবে, এই শিক্ষাটা আপনার সন্তান পেয়ে যাবে। মারা যাওয়ার পর আপনাকে মৌলবি মুন্সি ডেকে এনে আপনার জন্য কি করা লাগবে না, দোয়া করে নেওয়া লাগবে না। আপনার সন্তান কি হয়েছে, আপনি যদি আজকে মানুষের জানাজার মধ্যে জানাজার দোয়া না করেন, তাহলে মনে রাখবেন আপনি মারা গেলে আপনার জানাজার মধ্যে দোয়া করার মতো কোনো লোক থাকবে না।
আপনি মারা গেছেন, চিন্তা করে দেখেন, আপনি মারা গেছেন, মনটা আল্লাহর দিকে নিয়ে যান। আপনি মারা গেছেন, মনে মনে ভাবেন যে আমি মারা গেছি, আমি মারা গেছি, এখন আমার জানাজার নামাজ পড়ার জন্য অন্য এক হুজুরকে ডাকিয়ে নিয়ে আসা লাগলো। কেন? আপনার সন্তানকে আপনি কি রেখে গেছেন দুনিয়ার জমিনে? আপনার সন্তান কি হয়েছে যে আপনার জানাজার নামাজ পড়াইতে পারে না? আচ্ছা, জানাজার নামাজ নাই নাই পড়াইলো, জানাজার নামাজের দোয়া আছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এই দোয়া আছে। আপনার সন্তান, আপনি মারা গেছেন, আপনার সন্তান যদি আপনার জানাজার মধ্যে আপনার জন্য এই দোয়াটা করতে না পারে, তাহলে আপনি কিরকম সন্তানের বাবা? আর হাসরের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে জিজ্ঞাসা করবে আপনার সন্তানকে আপনি দুনিয়ার জমিনে কি রেখে গিয়েছেন, আপনার সন্তানের জন্য আপনি দুনিয়ার জমিনে কি রেখে গিয়েছেন, আপনার সন্তানের জন্য আপনি দুনিয়ার জমিনে হারাম উপার্জন করার পর ধন সম্পদ রেখে গেলেন, আপনার সন্তান আর ওয়ান ফাইভ সেকেন্ডে ঘুরে বেড়াবেন, আর আপনার আপনি মারা গেছেন, কবরের মধ্যে আপনার আযাব হয়ে গেছে, আপনার হাত তুলে দোয়া করবে কাকে? আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না। আপনার সন্তান একজন মৌলবি হুজুরকে ডেকে এনে আপনার জন্য দোয়া করে দিবে। কিন্তু দেখেন যে সন্তানের জন্য দুনিয়ার জমিনে আপনি এত কষ্ট করলেন, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইলেন, যে সুদ খাইলেন, ঘুষ খাইলেন, কাদের জন্য খাইলেন? আপনার সন্তানের জন্য খাইলেন, তাদেরকে সুখে রাখার জন্য হারাম উপার্জন করলেন। কিন্তু আপনি মারা যাওয়ার পর আপনার জন্য হাত তুলে দোয়া করে না, হারাম উপার্জন করে রেখে গিয়েছেন, আর ওয়ান ফাইভ সেকেন্ডে ঘুরে।